যে ডালে বসে সেই ডালই কাটছেন। মূর্খ কালিদাসের গল্প মনে আছে? মূর্খ থেকে মহাকবি হয়ে ওঠার গল্প। মূর্খামের জন্য অবশ্য সব সময় তিরস্কৃত হতে হতো তাকে। কিন্তু কিভাবে তিনি সাধনার মাধ্যমে সরস্বতীর বর পেয়েছিলেন? কোথায় বসে সাধনা করতেন তিনি? চলুন আজ আলাপ করাই এক জীবন্ত ইতিহাসের সঙ্গে। মালদার কুশিদা এলাকা থেকে ঢিলছোঁড়া দূরত্বে বিহারের কাটিহার জেলার বেলুয়া এলাকা, যেখানে রয়েছে সুপ্রাচীন সরস্বতী মন্দির এবং জগন্নাথ দেবের মন্দির। এই সরস্বতী মন্দিরের সঙ্গেই জড়িয়ে রয়েছে এক বিরাট ইতিহাস, যে ইতিহাসের মূল চরিত্র মহাকবি কালিদাস। এই ইতিহাস কমপক্ষে প্রায় 1200 বছর আগের। যখন মূর্খ কালিদাস বটগাছের ডালে বসে সেই ডালি কাটছিলেন, তখন সবার কাছেই অপমানিত হতে হয় তাকে। এমনকি তার স্ত্রীও তাকে চূড়ান্ত তাচ্ছিল্য করেন। এরপর ভারাক্রান্ত মনে আত্মহত্যা করতে উজ্জয়িনী নদীতে ঝাঁপ দিতেই দেবী সরস্বতীর স্বপ্নাদেশ পান। তারপরই পরিবর্তন করেন নিজের সিদ্ধান্ত।
শ্বশুর বাড়ি থেকে নাকি তিরস্কৃত করা হয়। এখানে উজ্জৈন বলে এখানে একটা ওয়ারিতে একটা ওদের শ্বশুর বাড়ি নাকি, ওখান থেকে পাশেই আছে, এখানে 5-7 কিলোমিটার দূর। ওখান থেকে তিরস্কৃত করার পরে যখন ও তারপরে এখানে এসেছিলো, এখানে এসেই সিদ্ধি লাভ করে উনি আর কি সিদ্ধি লাভ করেছেন। ছিল দাদু বাবা এদের মুখে শুনে এসেছি মহাকবি কালিদাস নাকি এখানেই মানে জ্ঞান অর্জন করেছে, সিদ্ধি লাভ করেছিলেন। যেখানে এই যে পুকুর আছে, এই যে পুকুরের মধ্যেই স্নান করে, তারপর এই যে কালী মন্দির আছে পাশে, কালী মন্দিরের কাছেই ছিল, আর এখানেই নাকি সিদ্ধি লাভ করেছিলেন।
লোকমুখে শোনা যায়, বিহার জেলার উজ্জয়িনী নদী, যা বর্তমানে মরা মহানন্দা নদী নামে পরিচিত, তার পাশেই একটি বটগাছের নিচে বসেই তিনি তপস্যা শুরু করেন। যুগের পর যুগ ধরে দেবী সরস্বতীর তপস্যায় মগ্ন ছিলেন মূর্খ কালিদাস। কালিদাসের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী তাঁকে জ্ঞানবর প্রদান করেন। সেদিন থেকেই মূর্খ কালিদাস মহাকবি কালিদাস নামে পরিচিতি পান। আর যে বটগাছটির নিচে তিনি বসেছিলেন সেটি কমপক্ষে 1200 বছরের প্রাচীন।
পিছন দেখছেন বটগাছ, এই বটগাছেই কালিদাস সিদ্ধি লাভ করেছিলেন। এই পীঠে বসে সিদ্ধি লাভ করেছেন। আর এই পাশ দিয়ে মহানন্দা নদী বয়ে যেত। এই সেই এখানে মায়ের সরস্বতী, আমাদের সরস্বতী মন্দির, সরস্বতী মায়ের যে আমাদের স্থান, এই আগে এখানেই ছিল, গাছের নিচে। গাছের নিচ থেকেই আমরা ম্যান মন্দিরে নিয়ে গেছি। আর এখানেই সিদ্ধি লাভ করেছে কালিদাস। এটা আমাদের গুরুজনদের কাছ থেকে, ঠাকুরদার কাছ থেকে, আরও আমাদের অনেক যারা বয়স্ক লোক ওদের কাছ থেকে আমরা এটাই শুনেছি।
প্রতি মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে উজ্জয়িনী বা মরা মহানন্দা নদীর পাশে ওই মন্দিরে ধুমধাম করে বাগদেবীর পুজোর আয়োজন করা হয়। সরস্বতী পুজোয় মেতে ওঠেন বাংলা, বিহার উভয় রাজ্যের হাজার হাজার মানুষ।
আমাদের এই বেলুয়া গ্রামে যে সরস্বতী মন্দির রয়েছে, এটা প্রায় 1200 বছর আগের পুরাতন মন্দির। এখানে জাগ্রত সরস্বতী মূর্তি সেবা হয়।
4 বছর আগে এই মন্দিরের দায়িত্ব নেয় ইসকন।
4 বছর আগে ইস্কনকে এই মন্দির হস্তক্ষেপ করেন, তারপর ইস্কনকে দান করেন। তারপরে আমরা ইস্কন হরে কৃষ্ণ নামহট্টর পক্ষ থেকে এই মন্দির সেবা পূজা গ্রহণ করি এবং বছরে দুইবার বিশেষ অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে রথযাত্রা মহোৎসব এবং এই বাৎসরিক বসন্ত পঞ্চমী উপলক্ষে সরস্বতী মহোৎসব।
আচ্ছা, এই সরস্বতী মহোৎসব।
দেবী সরস্বতীর বরে একের পর এক শ্লোক, কাব্য, গীতি রচনা করেন মহাকবি কালিদাস। আর মহাকবি কালিদাসের সেই সাধন ক্ষেত্র হল বেলুয়ার এই মন্দির। সরস্বতী পুজো উপলক্ষে এখানেই বসবে বিশাল মেলা। শিশুদের হাতে খড়ি দেওয়ার জন্য পড়বে লম্বা লাইন। ইতিমধ্যেই তার প্রস্তুতি তুঙ্গে। সরস্বতী পুজোর দিন সেই বটগাছে পড়ুয়ারা নিজেদের মনোবাসনা পূরণের জন্য মানসিক করেন। আর এভাবেই মূর্খ কালিদাস থেকে মহাকবি কালিদাস হয়ে ওঠার ইতিহাসটা আরও পুরনো হবে। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.